কি সুস্বাদু cake. What a delicious cake. কি সুন্দর দিন। What a beautiful day. আসসালামু আলাইকুম everyone, welcome back to new lesson with Mamun Hossain. আজকের লেসনে আমরা এক্সক্লেমেটরি সেন্টেন্সের কিছু ইংরেজি বাক্য দেখব বা ইংলিশের কিছু সেন্টেন্স দেখব। তো বন্ধুরা, আপনারা যদি আমাদের এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং লাইক এবং কমেন্ট করতে ভুলবেন না। আর আপনার একটা শেয়ারের মাধ্যমে যারা ইংলিশে কথাবার্তা বলতে পারে না তাদের অনেক উপকার হবে। তাই দয়া করে আপনি বেশি বেশি করে এই ভিডিওটি শেয়ার করুন যাতে করে অন্যদের উপকৃত হয়। তাহলে বন্ধুরা, চলুন আজকের লেসনটি শুরু করা যাক। কি সুন্দর দিন, কি সুন্দর দিন। What a beautiful day, what a beautiful day, what a beautiful day. কি দুঃস্বপ্ন, কি দুঃস্বপ্ন। What a nightmare, what a nightmare, what a nightmare. কি ভয়ঙ্কর, কি ভয়ঙ্কর। How terrible, how terrible, how terrible. কি সুস্বাদু কেক, কি সুস্বাদু cake. What a delicious cake, what a delicious cake, what a delicious cake. কি চমৎকার সুযোগ, কি চমৎকার সুযোগ। What a wonderful opportunity, what a wonderful opportunity, what a wonderful opportunity. কি বিপর্যয়, কি বিপর্যয়। What a disaster, what a disaster, what a disaster. কি হাস্যকর, কি হাস্যকর। How funny, how funny, how funny. কি মজার চমক, কি মজার চমক। What a pleasant surprise, what a pleasant surprise, what a pleasant surprise. কি অদ্ভুত, কি অদ্ভুত। How strange, how strange, how strange. কি ভালো ধারণা, কি ভালো ধারণা। What a great idea, what a great idea, what a great idea. কি ভালো পরিকল্পনা, কি ভালো পরিকল্পনা। What a great plan, what a great plan, what a great plan. সতর্ক হও, সতর্ক হও।
Watch out, watch out, watch out. কত দ্রুত, কত দ্রুত। How fast, how fast, how fast. কি সুন্দর জামা, কি সুন্দর জামা। What a gorgeous dress, what a gorgeous dress, what a gorgeous dress. আমার পথ থেকে সরে যাও, আমার পথ থেকে সরে যাও। Get out of my way, get out of my way, get out of my way. কি আকর্ষণীয় প্রস্তাব, কি আকর্ষণীয় প্রস্তাব। What an attractive offer, what an attractive offer, what an attractive offer. বন্ধুরা, আজকের লেসনটা আমরা এখানেই শেষ করলাম। আবার দেখা হবে অন্য কোনো নতুন লেসন নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।